দেখে আসলাম শাকিব খানের তান্ডব। মেগাস্টার শাকিব খান তান্ডব সিনেমার মাধ্যমে বাংলা সিনেমাকে তান্ডব করার কথা বললেন এবং তিনি বললেন, তান্ডব মেকার্সকে বললেন এটা নাকি তার ক্রিয়েশনের সবচেয়ে সেরা ছবি। এবং তান্ডব মেকার্স তিনি বাংলা রাজামৌলি দাবি করেন নিজেকে, এবং তার যে বাপচক্কর এটা দেখলে মনে হয় যে সারা বিশ্বের মধ্যে তিনি হয়তো একমাত্র ডিরেক্টর যার তার নির্মাণশৈলী এত সুন্দর। তো তান্ডব দেখে আমার এটা মনে হইল যে মেগাস্টার শাকিব খান তার ক্যারিয়ারে 26 বছর যা অর্জন করেছেন, তান্ডব দিয়ে হয়তো তিনি সে হারাতে যাচ্ছেন। তারকা খ্যাতি কি জিনিস এটা হয়তো হারিয়ে ফেলেছে শাকিব খান। তান্ডবে খুব একটু অর্ডিনারি গল্প বলা হয়েছে, আপনারা এরকম অনেক গল্প শুনেছেন। আপনারা ওয়ান্টেড দেখেছেন জিতের, সেখানে জিৎ আরেকজনের রিভেঞ্জ নিয়েছে। তাণ্ডবও ঠিক একই গল্প ঘটিয়েছে। তাণ্ডব নিয়ে কথা বলার কারণে বা তাণ্ডবের লিকেজের কারণে ইতিমধ্যে অনেকে গ্রেপ্তার করেছে। যেহেতু আমি 1000 টাকা খরচ করে তাণ্ডব দেখে এসেছি, হাতে তাণ্ডবের টিকিট, তো তাণ্ডব নিয়ে আমি কথা বলতেই পারি। আমি যদি তাণ্ডব সিনেমাকে পর্যালোচনা না করে আমি শুধু একটা জিনিস বলতে চাই যে তাণ্ডব মেকার্স একটা জিনিস ভালো পারে, তো সে সাউথের মুভিগুলো দেখে কপি করতে পারে খুব ভালো। তাণ্ডবের সবচেয়ে বেশি এখন ট্রেন্ড কি চলছে জানেন? এখন ট্রেন্ড চলছে হচ্ছে ডার্ক শুট, অর্থাৎ নাইট মোডে যে শুটিংটা হয় সেটাকে এখন খুব ভালো চলে। যারা কেজিএফ এর পর থেকে, সালারের পর থেকে, বিক্রমের পর থেকে যারা চলে আসছে, সেটাকে ফলো করেছেন তাণ্ডব মেকার্স। তাণ্ডব শাকিব খানকে দিয়ে গল্প বলানোর চেষ্টা করেছেন, যেই স্বাধীনের গল্পটা বলেছেন, যে স্বাধীনভাবে স্বাধীন দেশে আমরা আছি, সেই কারণে স্বাধীনভাবে আজকে তাণ্ডবের রিভিউটা করছি আপনাদের মধ্যে। ইতিমধ্যে তাণ্ডব অনেকে দেখেছেন বা অনেকে দেখবেন, সিনেপ্লেক্সের টিকিট পাচ্ছেন না, অনেকে ব্লকবাস্টারের টিকিট পাচ্ছেন না, সিঙ্গেল স্ক্রিনে লাইন ধরে দাঁড়াচ্ছেন। তাণ্ডব একটু লিক ভাইরাল হওয়ার কারণে, একটু লিক কেউ তাণ্ডবের একটা ফুটেজ কেউ সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার কারণে তাণ্ডব টিম বা তাণ্ডব কর্তৃপক্ষ তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছে, মামলা হচ্ছে, তাকে গ্রেপ্তার করেছে। কেন জানেন? কারণ তাণ্ডবের সাসপেনশন কিছুই নাই। আপনি যেটা ফুটেজ ভাইরাল করে দিবেন তাতে করে তাণ্ডবের প্রতি মানুষের আগ্রহ কমে যাবে। আজকে আমি তাণ্ডব দেখে আসার পরে আমি যেটা বুঝতে পারলাম, শাকিব খান যদি তার তারকা খ্যাতিকে নষ্ট করতে চায় তাহলে এরকম তাণ্ডব ফান্ডব তিনি আরো করবেন। তাণ্ডব 2 আসবে, এরকম একটা হিন্টস তাণ্ডবের শেষে দিয়েছেন। যে সিনেমা কোনো ক্লাইম্যাক্স নেই সেটা সিনেমা হয় কি? আমি একটা সিনেমা সৌন্দর্য হচ্ছে ক্লাইম্যাক্স। তাণ্ডব আপনি সেই ক্লাইম্যাক্সটাই নাই। তাণ্ডব আপনি দেখতে বসবেন, মনে হবে যে কিছুক্ষণের মধ্যে সিনেমাটা দৌড় দিয়ে চলে গেল। আর গল্পের টুইস্ট দিতে গিয়ে গল্প ছবিটাকে আরো বেশি আবর্জনা তৈরি করা হয়েছে। হ্যাঁ, যে গল্পটাকে তুলে ধরা হয়েছে শাকিব খানকে যেটা বলা হচ্ছে, শাকিব খান তার অ্যাক্টিং এ এখন আকাশ সমতুল্য পরিবর্তন করেছেন। শাকিব খান এখন কি অ্যাক্টিং করেন আপনারা সবাই জানেন। সাবিলা নূর তিনিও চেষ্টা করেছেন। সাবিলা নূর খুব ভালো একজন অভিনেত্রী, ছোট পর্দায় ইতিমধ্যে সাবিলা নূরের কাজের আপনারা যথাযথ প্রশংসা করেছেন, তিনি সেই কাজটা করেছেন। সাবিলা নূর ছোট পর্দায় বিশেষ করে টেলিফিল্মগুলোতে যে কাজগুলো করেন, তাণ্ডবে এরকম একটা অ্যাক্টিং তার সাবিলা নূর করেছেন। ওই লিচুর বাগানে ছাড়া, হ্যাঁ, সাবিলা নূরের এখানে এক্সপ্রেশন আর কিছু দেওয়ানো ছিল না।
এখন বাংলা রাজামৌলি খ্যাত যে তাণ্ডবের যে মেকার্স, তিনি যেটা বলছেন যে তিনি বাংলা সিনেমা অনবদ্য কিছু বানিয়েছেন, আমি বলবো এখানে তিনি সম্পূর্ণ চাপাবাজি করেছেন। বাংলা সিনেমাতে যদি বেটার কিছু দিয়ে থাকে সেটা বরবাদ দিয়েছে। মেহেদী হাসান অনিক, সে বাংলা সিনেমাকে স্ট্যান্ডার্ড অনুযায়ী বিশ্বের দরবারে নেওয়ার চেষ্টা করেছেন এবং মেহেদী হাসান অনিকের মাধ্যমে বাংলা সিনেমা বিশ্ব দরবারে পৌঁছেছে এবং একটা সিনেমার ক্লাইম্যাক্স থাকে সেটাও কিন্তু মেহেদী হাসান অনিকের মাধ্যমে দেখানো হয়েছে। বাট তান্ডব সেটা পারেনি, সেখানে তান্ডব টোটালি ব্যর্থ। এখন আমি যদি তাণ্ডবকে রেটিং করতে যাই, আমি 2-এর বেশি তাণ্ডবকে দিতে পারছি না। কারণ হচ্ছে আপনি তাণ্ডবকে দেখবেন সাউথের অনেকগুলো মুভি থেকে গল্প চুরি করে চুরি করে তাণ্ডব বানানো হয়েছে। লাস্টে আপনি যেটা দেখবেন আরফান নিশোর যে এন্ট্রিটা, সেটা বিক্রমে যে সুরিয়ার যে রোলেক্স এন্ট্রিটা ছিল সেটাকে জাস্ট ফটোকপি করা হয়েছে। এখানে একটা ক্যারেক্টার দেওয়া হয়েছে আপনার সিয়াম আহমেদকে, সেই ক্যারেক্টারে কোনো শেডই আসে নাই এবং সেই ক্যারেক্টার কখন কোথা থেকে বের হয়ে আসলো এবং সেই ক্যারেক্টারটা কি করলো, হ্যাঁ, সেই ক্যারেক্টারটা যে হত্যা করলো, সে হত্যার কাণ্ডের পরে সেই ক্যারেক্টারের সাথে কি হলো, কিছুই দেওয়া হলো না। মানে একটা সিনেমাতে দেখতে বসলেন, তার কোনো ফিনিশিং আপনি পাইলেন না। আপনি একটা সিনেমার গল্পর যখন কোনো ফিনিশিং না পাবেন, আপনি তো টাকা খরচ করে গেছেন, ওই তো সিনেমার শেষে একটা আত্মতৃপ্তি নিয়ে বের হবেন। তাণ্ডব দেখে আপনি আত্মতৃপ্তি নিয়ে বের হতে পারবেন না। হ্যাঁ, আপনি শাকিব খানের একটা অ্যাক্টিং দেখতে পারেন, শাকিব খানের ডান্স দেখতে পারেন, বাট যেটা তাণ্ডবে হওয়া উচিত ছিল, যে তাণ্ডব সাকিবিয়ানরা দেখতে গেছে, তারা দেখতে গিয়েছে, তারা তো তাণ্ডব থেকে একটা মেসেজ নিয়ে এসেছে কি বাংলাদেশের একটা আয়রন সেল, মানে আয়নাঘরের গল্পটা। এই তো, এটা তো আমরা সবাই জানি রে ভাই, এটা ইতিমধ্যে বাংলাদেশের সবাই জানে। এখানে তাণ্ডব দেখেই আপনি আয়রন সেল দেখে আসতে হবে এরকম না। আর এইরকম আয়রন সেল পৃথিবীতে অনেকেই রয়েছে। আরো যে অসামঞ্জস্য, আমাদের দেশে কি সোয়াড আছে? তাণ্ডবে আপনি বাংলাদেশের গল্প বলেছেন, বাংলাদেশের গোয়েন্দা বিভিন্ন সংস্থা রয়েছে, পুলিশ রয়েছে, র্যাব রয়েছে, ডিবি রয়েছে, সিআইডি রয়েছে, সেনাবাহিনী রয়েছে, তাদের আপনি কাউকে না দিয়ে এখানে আইজিপি কে, বাংলাদেশের ধর্মমন্ত্রীকে, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে, বাংলাদেশের সাবেক আইজিপি কে আপনি নিয়ে আসছেন, কিন্তু আপনি সেখানে দেখাচ্ছেন সোয়াটকে। সোয়াট কি আমাদের দেশে কোনো অর্গানাইজেশন? সোয়াট কি আমাদের দেশে কোনো অর্গানাইজেশন? সুতরাং আমি তাণ্ডব দেখার পরে আমি যেটা বুঝতে পারলাম যে শাকিব খান যদি এরকম আপনার স্ক্রিপ্ট সিলেকশনের ক্ষেত্রে এরকম ভুল করেন, তাহলে সালমান খানও কিন্তু তার স্টারডমটা হারিয়েছেন। সালমান খান কিন্তু এখন কিন্তু ব্লকবাস্টার হিট মুভি দেখছেন না, ঠিক একইভাবে শাকিব খান দেখবেন না। শাকিব খানের কাঁধে করে এই যে আরফান শিশু আর সিয়াম আহমেদরা কমার্শিয়াল মাসালা মুভির বাপ হয়ে যাবে। শাকিব খানের দর্শক তখন হই হই রই রই করে খুঁজে পাবেন না। আমার কাছে তাণ্ডব, আমি সত্যি সত্যি তাণ্ডব দেখতে গিয়ে আমি যে এক্সপেকটেশন নিয়ে তাণ্ডব দেখতে ঢুকেছি, আমি হতাশ, আমি হতাশ হয়েছি। হ্যাঁ, আপনারা যারা তাণ্ডব দেখেছেন, আপনারা তাণ্ডব থেকে কি পেয়েছেন, কি এন্টারটেইন হয়েছেন আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।